পশ্চিমাদের কালচার এদেশে শুরু হয়েছে প্রতিষ্ঠা করার চক্রান্ত। শুধু তাই না, বাংলাদেশে খ্রিস্টান মিশনারিদের মাধ্যমে, ওই দাতা গোষ্ঠীর মাধ্যমে বাংলাদেশের হাজার হাজার আর লক্ষ লক্ষ নয়, ইতিমধ্যেই সেটা 2 কোটি ছাড়িয়েছে। 2 কোটি মানুষকে এদেশের খ্রিস্টান তারা বানায় ফেলছে। আপনাদের কোনো খবর নাই। পার্বত্য অঞ্চলগুলো তাদের টার্গেট, উত্তরবঙ্গ তাদের টার্গেট। আজকে পার্বত্য অঞ্চলে আগুন জ্বলতেছে। একটা মিথ্যা ধর্ষণের কাহিনীকে সামনে এনে জ্বালাও পোড়াও আন্দোলন, সেনাবাহিনীর ক্যাম্প সরাইতে হবে। ধর্ষণের সাথে সেনাবাহিনীর কি সম্পর্ক? আমার দেশের নিরাপত্তার জন্যে ওই জায়গায় সেনাবাহিনীর আরও বাড়ানো দরকার। তারা সেনাবাহিনী কাদের স্বার্থে সরাতে চায় আমরা জানতে চাই। কারণ ওই পাশের ভারতের পাহাড়ে পাহাড়ে সেনা বাড়ানো হচ্ছে, কেন বাড়ানো হচ্ছে আমরা জানতে চাই। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে এই যে উৎপাত শুরু হয়েছে, এগুলার কারণ কি জানেন? এগুলার কারণ আর কিচ্ছু না, বিশেষ কিছু অঞ্চলকে আলাদা করে খ্রিস্টান রাজ্য বানানোর পায়তারা হচ্ছে। বলে আন্দাজি কথা কেন বলেন? বলে আন্দাজি বলি না, পূর্ব তিমুরের ইতিহাস আমাদের জানা আছে, দক্ষিণ সুদানের ইতিহাস আমাদের জানা আছে। আমরা যখন এই কথাগুলো বলি, বাংলাদেশের কিছু সুশীল আছে, সুশীল সুশীল পশ্চিমাদের পাঁচাটা গোলাম, ভারতের রয়ের এজেন্টরা তখন আমাদেরকে বলে কি জানেন, হুজুর আমরা মুসলমান, সারা দুনিয়া ইসলামের প্রচার চলে, বাংলাদেশে খ্রিস্টানরা ওদের ধর্মের প্রচার করলে সমস্যাটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, কথা তো সুন্দর, যার যার ধর্মের প্রচার সে করবে। আমি বলি কথা তো সুন্দর, কিন্তু তার চেয়ে সুন্দর সাপের মাথাটা দেখেন কি সুন্দর ডিজাইন করা। দোস্ত, সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভিতরে বিষও থাকে। কথা বলেন ঠিক কিনা? কেন কেন পারবে না খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে? কেন পারবে না? এটার জবাবটা শোনার আগে একটা কথা শোনালো। আপনাদের এই নারায়ণগঞ্জ এটা কার আসন? এমপি কে ছিলেন 2 বছর আগে? মাশাআল্লাহ। ওনার চারপাশে কিছু লোক থাকতো না এলাকা নিয়ন্ত্রণ করার জন্যে? এটা সবারই থাকে, তাই না? খাস একদম মনে করেন 4-5টা স্পেশাল ছেলে সবসময় থাকে। হঠাৎ ওরা লক্ষ্য করলো কি, চাষারা মোড়ে বিশাল এক অফিস, বিশাল সাইনবোর্ড, লেখা কি এমপি সাহেবের কার্যালয়। কি লেখা? ওরা বলে কিরে, এখানে এমপি সাহেব কে কার্যালয় খুললো আমরা জানি না, জানলে তো এরাই করবে। কয় চল যাই দেখি। যায় জিজ্ঞেস করতেছে, আই তোরা কারা? আমরা এমপি সাহেবের লোক। বলে এমপি সাহেব মানে এই অফিস কার? কয় এমপি সাহেবের। কয় এমপি সাহেবের অফিস আমরা জানি না, কোন এমপি? কয় সাদেক হোসেন খোকা।
খেয়াল করেন, কোন এমপি? সাদেক হোসেন খোকা মনে আছে? এখন যে বিএনপি নেতা ইশরাক, ওর বাবা একসময় ঢাকা অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন। তারও আগে 30 বছর আগে ঢাকার সূত্রাপুর কোতোয়ালি, যে পুরান ঢাকা পোস্তগোলার পর যে এই এরিয়ার এমপি ছিলেন হাসিনারে হারাইয়া, 30 বছর আগে এমপি ছিলেন সাদেক হোসেন খোকা, তিনি মারাও গেছেন। তার অফিস খুলছে নারায়ণগঞ্জ, কত এটা এক নি চার, নারায়ণগঞ্জ 4 চাষাড়ায় এসে অফিস খুলছে। এই কথা শোনার সাথে সাথে শামীম ওসমান সাহেবের ওই কাছের যে লোকগুলা ধইরা ওদেরকে একটা ইচ্ছা মতো বাড়ানি দিছে, গইনা গইনা 30টা পিটা দিছে। কয়টা? জোরে কর, আরো জোরে কর, সংখ্যাটা একটু চিল্লায় এখন, কয়টা? পিডা পুডা খাইয়া ওরা কানতে কানতে গেছে দেওবক মাদ্রাসায় বিচার লইয়া, যে হুজুর একটু বিচার করে নাম করে, ওরা গন্যা গন্যা ধইরা 30টা বাড়ি দিস. তো হুজুররা তো নীতিবান মানুষ, এক পক্ষের কথা শুনে বিচার করে না। তো হুজুর বলে ওই পক্ষরে ডাকো। তো দ্বিতীয় পক্ষ আনা হয়েছে, কিরে ভাই তোমরা করে পিটাইছ? কয় হ্যাঁ। কয়টা? কয় 30টা বাড়ি দিছি। কেন? কয় দুই অপরাধ। মুসলমান খেয়াল করেন, অপরাধ কয়টা? বলে কি দুই অপরাধ? কয় এক নম্বর অপরাধ হচ্ছে যেই সাদেক হোসেন খোকার অফিস ওরা চাষারা খুলছে, ওই সাদেক হোসেন খোকার সংসদীয় এরিয়া এই চাষারা না, ওনার এরিয়া হচ্ছে ঢাকা সূত্রাপুর কোতোয়ালি। অফিস খুলবে ওখানে যায় খুলুক, এখানে খুলছে কেন? এটা এক অপরাধ। দুই নম্বর অপরাধ বলে যেই সাদেক হোসেন খোকার অফিস ওরা এখানে খুলেছে, ওই সাদেক হোসেন খোকা এমপির মেয়াদ শেষ হয়েছে 30 বছর আগে। এই 30 বছর আগে মেয়াদ শেষ হওয়া এমপির অফিস খোলার অপরাধে আমরা হুজুর গণ্য গণ্য 30টা বাড়ি দিছি। এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, এই সাদেক হোসেন খোকার ছেলেপেলেরা চাষারা আইসা 30 বছর আগের এমপির অফিস খোলার পাগলামিটা ঠিক আছে, না ধৈরা যে 30টা বাড়ি দিয়া দিছে ওইটা ঠিক আছে? বাড়ি দেওয়া ঠিক আছে না অফিস খোলা ঠিক আছে? এত আস্তে কইলে আমি কথা আগামো না, সবাই জোরে একসাথে বলতে হবে, পিটুনি দেওয়া ঠিক আছে না অফিস খোলা ঠিক আছে? পিটুনি দেওয়া ঠিক আছে? আসলে ঠিক আছে তো? এটা খুব ভালো বুঝেন, এটা রাজনীতির ব্যাপার তো, এটা খুব ভালো বুঝেন। কিন্তু এমনই একটা অবস্থা যদি ধর্মীয় ব্যাপারে আসে, এই আপনি আস্তে করে সুশীল সাইজা যান যে যার যার ধর্মের প্রচার সে করবে, আপনারা এত বাড়াবাড়ি কেন করেন? কেন করি বুঝেন দোস্ত? খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার কেন করতে পারবে না? কারণ ওদের অপরাধ একটা না, ওদের অপরাধ দুইটা না, ওদের অপরাধ তিনটা। বলে কি তিনটা অপরাধ? বলে এক নম্বর অপরাধ হচ্ছে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসাকে আল্লাহ মুসলমানদের নবী বানাইয়া পাঠান নাই। তিনি নিজে বলেছেন, ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। তিনি তো ইহুদিদের নবী, কারণ কাজেই খ্রিস্টান ধর্মের প্রচার যদি করতে হয় যাইয়া ইহুদিদের কাছে করো, বাংলাদেশে আসছো কোন কাজের জন্যে?
বলে 2 নম্বর অপরাধ, বলে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করতে চাচ্ছে, ওই নবী ঈসার নবুয়তের এরিয়া অঞ্চল বাংলাদেশ না, তিনি নিজে বলেছেন সেটা ফিলিস্তিনের ওই ইসরায়েল যে অঞ্চল সেইটা। কাজেই খ্রিস্টান ধর্মের অফিস যদি খুলতে হয়, ধর্মের প্রচার যদি করতে হয়, যায়া ইসরায়েলে যায়া করো, দেখি কত হেডম আছে তোমার, বাংলাদেশে আসছো কোন কাজের জন্যে? বলে 3 নম্বর অপরাধ, বলে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসার ধর্মের ডেট এক্সপায়ার হয়ে গেছে 1400 বছর আগে। এই জন্য ওগুলারে ধইরা ধইরা খালি কাজ বন্ধ না, ধইরা ধইরা এক একটারে 1400 করে পিটুনি দেওয়া দরকার, 1400 পিটুনি দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আমরা পিটুনি দিতে চাই না, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না, আমরা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু স্বাধীনতার ব্যাপারে আমরা আপোষকামী হতে পারবো না, দ্বীনের ব্যাপারে কারোর সাথে আপোষ করতে পারবো না। যেহেতু ওদের ধর্মের প্রচার শুধু ধর্ম প্রচার নয়, এদেশের স্বাধীনতা খুবলে খাওয়ার চক্রান্ত, এদেশের মুসলমানের ইমান চুরি করার চক্রান্ত, এইটা আমরা দেখে বুঝে সইতে পারবো না, এটা আমরা মেনে নিতে পারি না। আমাদের একটাই কথা, ইসলাম এবং আমাদের স্বাধীনতার জায়গায় আমরা কারো সাথে আপোষ করতে রাজি না, সে যত বড় শক্তিশালী অবস্থানে থাকুক না কেন। আমাদের স্পষ্ট পয়গাম, 1971-এ দেশ মুক্তির জন্যে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যদি আবারও যুদ্ধের প্রয়োজন হয়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইহুদিদের দালালেরা, নারায়ে তাকবীর।
সময় তো খুব কম, আমি কথা গুছায়া ফেলতে হবে, অনেক জরুরি কথা ছিল, শেষ, বাহিরের কথা শেষ। এবার একটু ভিতরে আসতে চাই, প্যান্ডেলের ভিতরে কি করেন আপনারা? এখন আর ভাল লাগে না, বাইরে কিলান এটাই তো ভালো। 1400-র জায়গায় 1500 দেন, আম করে দিয়ে একটা দিয়েন না, এমন নাকি? কথা বলে না। ভিতরের কিছু বলবো না, ছাড়বো? আমার ছাড়ার টাইম অলরেডি হয়ে গেছে, আমার কাছে 10:15 পর্যন্ত থাইকেন, বসাইছে তো দেরি করে একটু, আপনারা আসেন না, কি করবে বেটারা? আপনারা ভাত খাইতে এত দেরি করছেন কেন? খান নাই, না খাইয়াও দেরি করছেন, তো খাইলে কি করতেন?